হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো একজন আমাকে বলেছেন, কমেন্ট বক্সে জানিয়েছেন যে আমার গিট গাট ফুলে যায়, মাঝে মাঝে মোটামুটি এরকম দশায় বসলে আর উঠতে পারি না, লাগে যেন যে রগগুলো টানা লাগছে, এরকম পরিস্থিতি আমার হয়েছে। তো এর জন্য কিবা মালিশ ব্যবহার করলে ভালো হবো, গাছ গাছের মাধ্যমে সেই মালিশ আছে কিনা। তো আমি সেই গাছের কাছে আসলাম। তো এখন সেই গাছটা আমি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। তো যা হোক, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দেবো সবার আগে যাত আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি কিন্তু এই মূল্যবান মূল্যবান গাছগুলো আপনাকে দিচ্ছি। যে আমার ফেসবুকে যে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, হ্যাঁ, এবং হ্যাঁ লাইক শেয়ার করবেন। যা হোক, এই তো গাছ, এই যে গাছটার কাছে আসলাম, এই গাছটা কীভাবে কাম করবেন এখন আমার সাথে থাকেন, আমার সাথে থেকে দেখবেন এই গাছের দ্বারা কীভাবে কাম করবেন। এই দেখেন গাছটা, এই যে গাছ, এই যে গাছের ফল, এই যে এই যে গাছের শিকড়। তো গাছের ফল শিকড় এইসব কিছুই লাগবে না, এই পাতা এইসব কিছুই লাগবে না, এই ফলের দ্বারা কাজটা করতে লাগবো। এই দেখেন, এই যে এই যে ফল, এই ফলগুলাই এই ফলগুলাই নেবেন। এই দেখেন কত ফল আছে, এই যে কত ফল এই জায়গায় ধরে আছে দেখেন, এই যে একদম এক খাবারে বিটং ফল, খালি ফলই। এই দেখেন, এই যে ফলগুলাই, এই ফলগুলো দ্বারা কাম করবেন, কিভাবে কাম করবেন, কি হিসাবে কাম করবেন, সেই কথাটা শোনার আগে, হ্যাঁ জানার আগে মন দিয়ে থাকেন, ভিডিও কাটবেন না, ছিড়বেন না, আস্তে আস্তে মোটামুটি দেখবেন। এই ফলের দ্বারাই এই ফলগুলো কি করবেন, এরকম করে ফলগুলো উঠাবেন, সুন্দর করে ধুবেন, ধুইয়া কি করবেন, এই ফলগুলাই এই ফলগুলাই মোটামুটি আপনি, হ্যাঁ এই ফলগুলাই আপনি কি করবেন, তেলের মাঝে, যাকে কয় সরষের তেল, যাকে যা যা যাকে কয় হ্যাঁ নারকেলের তেল, কী বা আপনি মধ্যনারায়ণ তেল কিনাও এটা ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে এটা কি করবেন, তেলের মাঝে দিয়া ভালোভাবে জাল করবেন, জাল করে এই বস্তুটা পুড়বেন, পুড়লে আর ওই তেলটা মালিশ, ওই তেলটা দিয়ে আপনি মালিশ দিবেন। মালিশ দিলেই ইনশাল্লাহ আপনার এই বেমারের থেকে আপনি মুক্তি পাবেন। যা হোক, আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।